আজ থেকে দুদিনের আমন্ত্রণমূলক ক্রিকেট প্রতিযোগিতা এমএলএ কাপের শুভ উদ্বোধন হলো হাওড়ার দাসনগরের আরতি কটন মিল গ্রাউন্ডে। শিবপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্যের ক্রীড়ামন্ত্রী মনোজ তিওয়ারির উদ্যোগে শনিবার সকালে এই এমএলএ কাপের শুভ সূচনা হয়। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সভানেত্রী সাংসদ সায়নী ঘোষ। তিনি সকলকে এই আমন্ত্রণমূলক ক্রিকেট প্রতিযোগিতায় শুভেচ্ছা জানান।
জিজ্ঞেস করো দাদা।
আমি আজকে এমএলএ কাপ দু হাজার পঁচিশ উদ্যোক্তা এমএলএ স্বয়ং নিজে মনোজ তিওয়ারি, আমার কলিগ, আমার বন্ধু, খুব ভালো মানুষ, অত্যন্ত ডাইনামিক একজন লিডার এবং ক্রিকেটার, তার প্রোগ্রামে এসেছি। খুব ভালো লাগছে, কারণ হাওড়াতে এরকমই একজন এনার্জেটিক এবং ডাইনামিক লিডারকে, পলিটিশিয়ানকে, জনপ্রতিনিধিকে আমরা চেয়েছিলাম যে সবাইকে একসঙ্গে নিয়ে চলতে পারে। এবং সত্যি বলতে ক্রিকেট মনোজের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই ওর জীবনের সঙ্গে এখন যারা এই মুহূর্তে ওতপ্রোতভাবে জড়িয়ে এই শিবপুর বিধানসভা কেন্দ্রের মানুষ, তাদের কাছেও পৌঁছে দিতে চাইছে। ওর জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা, ওর জন্য অনেক আমার শুভকামনা এবং হাওড়ার মানুষ, শিবপুরের মানুষের জন্য অনেক ভালোবাসা।
দিদি, একটু একটু।